সম্মানিত আজকের এই শানদার আজিমুশ্শান বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কোতোয়ালি থানা কর্তৃক আয়োজিত শানদার আজিমুশ্শান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের মোহতারাম সদরে জলসা, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আন্দরকিল্লা শাহি জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট শেখুল হাদিস মমতাজুল মুহাদ্দিসিন হযরত সৈয়দ আনোয়ার হোসেন তাহের জব্বারি আল মাদানী মাদ্দাজিল্লুল আলী, সম্মানিত মঞ্চে উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, সম্মানিত আন্দরকিল্লা ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সর্বস্তরের আজকের উপস্থিতি দিনদার দিনদরদি যুবক ছাত্র তৌহিদি ভাইসব, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমার মতো একজন নাচিজ খাকসার নাখান্দা আল্লাহর গোলামকে আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সৈয়দুল আম্বিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে, সিরাত সম্পর্কে, ঈদ মিলাদুন্নবী সম্পর্কে আলোচনা করার জন্য আল্লাহ তাআলা আমাকে এখানে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন এবং আপনাদেরকে আল্লাহ তাআলা উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহর দরবারে শুকরাতান কালমা তেলাওয়াত করছি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আমরা আন্দরকিল্লা শাহী জামে মসজিদের চত্বরে উপস্থিত হয়েছি। এই মসজিদের বয়স প্রায় 475 বছরের কাছাকাছি। এই আন্দরকিল্লা জামে মসজিদে সারা বাংলাদেশের মানুষ 550, 475 বছরের কাছাকাছি এইখানে সিজদা দিচ্ছেন, নামাজ আদায় করছেন। এই মসজিদ অত্যন্ত বুজুর্গ মসজিদ। এই মসজিদে যারা বিশেষ করে জিকির করেন আর যারা তাহাজ্জুদের নামাজ আদায় করেন বা জামাত ফজরের নামাজ আদায় করেন, পরীক্ষিত আমল, এই সমস্ত মুসল্লিরা কোনোদিন গরিব হয় না। এই মুসল্লিদেরকে আল্লাহ তাআলা তোয়াঙ্গর বানায় দেয়। সম্মানিত উপস্থিতি, সেই মসজিদের চত্বরে বসেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, আজিমুশ শান এই মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে আমাদের সম্পর্কে সূরা 3-এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দারে, আমি তোমাদেরকে সুন্দর অবয়ব দিয়ে পাঠিয়েছি।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এখানে তো আওলাদে রসুল আছেন, ওনাদের তো শান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দিক, একটা সিরত আর একটা সুরত। সুরতের অংশীদার হলো আওলাদে রসুল সৈয়দ আনোয়ার হোসেন তাহের জব্বারী, 1500 বছরের বংশধরদের। আর আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত সম্পর্কে আমি কিতাবে পেয়েছি, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করবেন, অতীতে যাদেরকে প্রেরণ করেছেন, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুরত আর কাকেও আল্লাহ তাআলা দেবেন না। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরত সম্পর্কে আল্লাহ আল্লাহ, 7 বছর বয়স, এখানে আওলাদ রসুল উপস্থিত আছেন। 7 বছর বয়সে আরবের সাহিত্যিকেরা লেখছেন, "कभी जाती तू मक्का की जबल पर, सलाम उनका किया करते थे पत्थर।" বড় বড় আরবের সেই দিন পাহাড় যেগুলো ছিল, আমার নবী যখন ছাগল চড়াতে যেতেন, তখন সাহিত্যিকেরা, কবিরা বলছেন, কোরাইশের দার্শনিকেরা বলছেন, আমরা দেখতে পেতাম মুহাম্মদ যখন যেত, রাস্তা দিয়ে হাঁটত, বড় বড় পাহাড় থেকে পাথরেরা ওনাকে সালাম সালাম বলে উল্লেখ করত। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন যে আমার নবীকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেছেন। মেরাজে নিয়ে যাওয়ার সময় বাইতুল মুকাদ্দাসে বাবা আদম আলাইহি ওয়াসাল্লাম আদি পিতা ডাকলেন, উঠলেন, "হে সন্তান, আপনি ইমামতি করুন।" আমার নবীর ইমামতিতে 1,24,000 কি 2,36,000 পয়গাম্বর আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন। রওনা হলেন আরশে আজিমে। সুবহানাল্লাহ। কোনো আম্বিয়া আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশে আজিমে ডাকায় নাই। মুসা আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের জন্য কুহে তুরে একটা পরিবেশ করেছিল, কোরআনে বর্ণনায় এসেছে। সেখানে কিভাবে করেছিল বিস্তারিত বিশাল ব্যাখ্যা, পড়বেন এগুলো। শুধু মাহফিল ফুলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আর সুরত, সুরত সম্পর্কে মানবতার বন্ধু হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কিতাব আছে, আর শামাইলে তিরমিজির মধ্যে বর্ণনা এসেছে। এই জন্য যারা আপনারা আজকে উপস্থিত হয়েছেন, কোনো আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে যান নাই। বাইতুল মুকাদ্দাস থেকে সোজা এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান, ছয় আসমান, সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, আল্লাহর সাথে সাক্ষাৎ।
আল্লাহু আকবার। কোনো আম্বিয়া আলাইহিস সালাম। সেই নবীর উম্মত হলাম আমরা। বড় দুর্ভাগ্য, আমরা সেই নবীর উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে ভাগ করে ফেলেছি। আমার রসুল যুদ্ধের ময়দানে লোহার মাথার টুপি পরেছেন, যুদ্ধের পোশাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, যুদ্ধের ময়দানে গিয়েছেন। এই জন্য শায়েরেরা বলেন, মাইক নাই? আচ্ছা, আসবে, আসবে একটু। এসে গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নবী যুদ্ধের পোশাক পরেছেন, যুদ্ধ করেছেন। চিন্তা করতে পারেন, আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শত্রুদের সাথে যুদ্ধ করতে গিয়ে দান্দান মোবারক শহীদ করেছেন। খন্দকের যুদ্ধে ক্ষুধার তাড়নায় পেটের মধ্যে পাথর বেঁধেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি জন্যে? আল্লাহর দেওয়া, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে দুনিয়াতে আমার প্রতিনিধি হিসাবে নিয়োগ করেছি, পাঠাই নাই। অনেকে তফসিরে পাঠাই না, পাঠাই নাই, নিয়োগ করেছেন। আমরা আল্লাহ তাআলার অ্যাম্বাসেডর, আমরা আল্লাহ তাআলার ডিপ্লোম্যাট। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়োগ করেছেন। কি জন্য নিয়োগ করেছেন? আল্লাহ বলে দিচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমরা আমার পেয়ারা হাবিব সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের উসওয়াতুন হাসানা হিসাবে দিয়েছি। সম্মানিত, আজকে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পরিবার থেকে তাড়িয়ে দিয়েছি, সমাজ থেকে তাড়িয়ে দিয়েছি, দেশ থেকে তাড়িয়ে দিয়েছি, রাষ্ট্র থেকে তাড়িয়ে দিয়েছি, অর্থব্যবস্থা থেকে তাড়িয়ে দিয়েছি, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তাড়িয়ে দিয়েছি, যুদ্ধনীতি থেকে তাড়িয়ে দিয়েছি, প্রশাসন থেকে তাড়িয়ে দিয়েছি। চিন্তা করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বাংলাদেশে শুধু 16টি পরিবার আটটা ব্যাংকে লুট করে সমস্ত টাকা আত্মসাৎ করে ফেলতেছে। পারবেন না আত্মসাৎ করে। শুধু একটি পরিবার 2,42,000 কোটি টাকা। সম্মানিত ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, আমাদের চট্টগ্রামেরই গর্ব, গর্বিত সন্তান, জাতিসংঘে বক্তব্য যেটা রেখেছে অনেকেই শুনেছে, কোনো রাষ্ট্রপ্রধান এই বক্তব্য রাখতে পারে নাই 53 বছরে। উনি এই বক্তব্য রেখেছেন।
আমাদের আমির জামাত তো অলরেডি বলেই দিয়েছে, শুধু লুটেরারা, দুর্নীতিবাজেরা যেই টাকাগুলো লুট করেছে, শুধু দুইজনের টাকা যদি আমরা বাংলাদেশে ফেরত আনতে পারি, তাহলে 4 বছরের বাজেটের টাকা ওইখান থেকে আসবে, আর নতুন কোনো টাকা লাগবে না। এই জন্য আমির জামাত ঘোষণা করেছেন, ওই টাকাগুলো ফেরত এনে আমরা যদি ক্ষমতায় যাই, উইদাউট মর্টগেজ 10 লক্ষ টাকা আমরা লোনের ব্যবস্থা করব। আমার নবী এসেছিলেন জালেমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে। একটি সুন্দর মদিনায়ে মুনাওয়ারাতে রাষ্ট্র কায়েম করেছিলেন। আজকে আপনারা যারা টাকা লুট করছেন, মনে করেছেন উমরা হজ করছেন, পার পেয়ে যাবেন না। সূরা কাউসারে আছে না, এইরকম যারা আছে তাদেরকে আল্লাহর নবী সৈয়দুল আম্বিয়া দূর থেকে দেখবে, ফেরেশতারা ব্যারিকেড দেবে। আল্লাহর নবী বলবে, এরা তো নমাজ পড়েছে, উমরা হজ করেছে, দেখতে পাচ্ছি তাদের কপালের মধ্যে জকজক করতেছে রূপার স্বর্ণের মতো, এরা তো আমার উম্মত, ছেড়ে দাও না। ফেরেশতারা বলবে, আল্লাহর পেয়ারা হাবিব সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার থেকে আসার পর এরা ব্যাংকগুলো সব লুট করে ফেলেছে। আপনি দুনিয়ার থেকে আসার পর আপনাকে মসজিদে বন্দি করে রেখেছে, সমাজে আর যেতে দেয় নাই। আপনাকে মসজিদে বন্দি করে এরা এমন এক অর্থনীতি চালু করেছে, শুধু শোষণ আর শোষণ, লুট আর লুট আর চাঁদাবাজি ছাড়া আর কিছুই ছিল না। তখন আল্লাহর নবী কি বলবে জানেন? সুহকান, সুহকান, সুহকান। সূরা কাউসারের তফসির। আল্লাহর নবী সৈয়দুল আম্বিয়া যাদেরকে সুহকান বলবে, এরা কি জান্নাতের কাছে আর পাবে? জান্নাতের কিনারাও পাবে না। এই জন্য আজকে আর বেশি নয়, ফজরের নামাজ পড়তে হবে, 12:30টা বেজেছে। হুজুরকে সাথে নিয়ে আমরা সবাই আল্লাহর দরবারে মোনাজাত করব। অনেকেই মনে মনে চিন্তা করতেছে, ডক্টর ইউনূস সাহেবের সরকার 2 বছরের, আবার বোধহয় ইতারা কেন আইবো মহল্লায়। অনেকেই মনে করতেছেন না? ইনশাআল্লাহ দোয়া করেন। আসা দূরের কথা, রাজনীতি করা দূরের কথা, এদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। আমরা 18 বছর সহ্য করেছি, মামলা হয়েছে, হামলা হয়েছে, নির্যাতন হয়েছে, কারাগার হয়েছে। শুধু চট্টগ্রাম মহানগরীতে আমরা প্রায় 4381 জন 18 বছরে বিভিন্ন মেয়াদে কারাগারে ছিলাম।
আর আমাদের বিরুদ্ধে 1281টা মামলা দেওয়া হয়েছিল, আর আপনারা 18 মিনিটও সহ্য করতে পারলেন না। 18 মিনিট সহ্য করতে পারছে? ওহ, কি সুন্দর পার্লামেন্টে বলল, আমি শেখের বেটি, পালাতে জানি না, পালাবো না। আরেকজন তো কাউয়া কাদের বলল, পালাবো না, মির্জা ফখরুলের বাসায় যাব, আমার জায়গা দেবেন, এভাবে বলে নাই? আজকে জিজ্ঞাসা করতে চাই, 18 মিনিট সহ্য করতে পারলেন না, 18 বছর আমরা সহ্য করলাম, আর আপনি 18 মিনিট সহ্য করতে পারলেন না। আপনি যে এখন পালালেন, তাইলে তো আপনি শেখের বেটি না, আপনি তো নরেন্দ্র মোদী হিন্দুস্তানের প্রধানমন্ত্রীর বেটি। পালালেন কেন? শুধু শেখ পরিবারে যা লুট করেছে, সেই টাকাগুলো যদি ফেরত আনে, আমি সামান্য একজন পার্লামেন্টের নগণ্য মেম্বার হিসাবে স্টাডি করে দেখেছি, শেখ পরিবারের শেখ রেহেনা, অন্যদের কথা বাদ দেন, শেখ রেহেনা যা লুটপাট করেছে, এই টাকাগুলো যদি আল্লাহর মেহেরবানি ডক্টর ইউনূস এবং বর্তমান উপদেষ্টা পরিষদ এগুলো যদি উদ্ধার করতে পারে, 4 বছর বাংলাদেশে বাজেটের জন্য আর কোনো টাকা লাগবে না। আর আমাদের আমির জামাত তো বলেছেন, উইদাউট মর্টগেজ 10 লক্ষ টাকা করে আমরা প্রত্যেক নাগরিককে দেব। আর আপনারা 8 সালে কি ওয়াদা করেছিলেন? 10 টাকা করে চাউল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব। দিছে চাকরি? 10 টাকা করে চাউল খাওয়াইছে? না, 55 টাকা করে চাউল। চাকরি তো দিতেই পারেন নাই, বরং যারা চাকরি দিয়ে গেছে তাদের থেকে আপনার পরিবার, আপনার মন্ত্রীরা লক্ষ লক্ষ টাকা ঘুষ গ্রহণ করেছে। এই কারাগারের শুধু কারারক্ষী একটা চাকরির জন্য, সব কারাগারের কে এখানে নামাজ পড়তে আছে জিজ্ঞাসা করে দিকে, সর্বনিম্ন 6 লাখ, সর্বোচ্চ 8 লাখ। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নাসিম সাহেব ছিলেন মরহুম, তার বিরুদ্ধে কিছু বলবো না। সারা খাতুন মরে গেছে, কিছু বলবো না। জিন্দা আছে কামাল মজুমদার, উনার ওয়াইফে নাকি ঘুষের টাকা ড্রয়িং রুমে নিতে নিতে শাড়ি বলে আডর উপর দিয়ে উঠে যেত, ঘুষর টিয়া খুঁজি খুঁজি লইত। এরপরে ওর শাড়ির আঁচলের মধ্যে যে টিয়াগুন লইতো, বুকত্তু হঅর বেগিন ফরি যাইয়েরে ফলর ডইল্যা আইতো ড্রয়িং রুমে। এত ঘুষ নিছে। আপনারাই বলেন, ঘুষ ছাড়া কোনো কাজ হয়? একটা ইলেকট্রিসিটির লাইন, তাও ঘুষ, চাকরি নেবেন, তাও ঘুষ, ইনকাম ট্যাক্স দিতে যাবেন, সেখানেও ঘুষ, একটা লাইসেন্স নেবেন, সেখানেও ঘুষ।
আদালত ভবন, কি অবস্থা! একটা চাকরির ট্রান্সফার হবে, এক থানা থেকে, ঢাকার থেকে চট্টগ্রামে আসবে কোতোয়ালি থানায়, যে আমার ওইখানে ভালো লাগে, একটু যেতে হবে, 25 লাখ টাকা। প্রত্যেকটা পদ বেচা কিনা। এরকম দেশে কি আপনারা থাকতে চান? আমার রসুল উম্মতে মুহাম্মদীর জন্য এই রকম রাষ্ট্র কোনো অবস্থায় বরদাস্ত করতেন না। এই জন্য আপনাদের খেদমতে আরজ করব, আসুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ইনকার করা, ইমান থাকবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেনদেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসা নীতি, এগুলো আমাদের জানা দরকার। এই জন্য বিশেষ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর আপনারা বেশি বেশি করে লেখাপড়া করবেন। বেশি করে। আমাদের তো অলরেডি আছে, প্রতিদিন দুইটা হাদিস জামাত ইসলামীর কর্মীদেরকে পড়তে হয়। আপনারাও ঠিক দুইটা হাদিস আপনারা পড়ার চেষ্টা করবেন। ইসলাম হচ্ছে জানার এবং মানার। কলবকে যদি পরিষ্কার রাখতে চান, তাহলে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। হালাল খাদ্য ছাড়া আপনি কলব পরিষ্কার করতে পারবেন না। এই জন্য বুজুর্গানে দ্বীনগণ বলেছেন, "قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے۔" অ খোদা, আমাকে একটা কলবওয়ালা জিকির দাও আর কান্নাওয়ালা চোখ দাও, তাহলে আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবেন। আর কলবে যদি আপনি জিকিরওয়ালা জাকিরিন হতে চান, তাহলে আপনাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে। আশ্চর্য ব্যাপার, কোনো দেশে আছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমিদস্যু, সিন্ডিকেট, কিশোর গ্যাং? পৃথিবীর কোথাও আছে এগুলো? বলেন না, এগুলো কোথাও আছে কিনা? এইভাবে চাঁদাবাজি? হ্যাঁ, মনে করছেন আপনারা চাঁদাবাজি করে এখন কি করবেন? মানে ইতারা বেগ্গুন সাইনবোর্ড বদলে ফেলাই। মাত্র দুইয়ান তিন্নান কেস অইয়ে, আমরা এতগুলা কেস হইছে।